কম বেশি তো আমরা সবাই নানান ধরনের মাঠা ট্রাই করেছি, বাট আজকে আমি আপনাদেরকে এমন একটি মাঠার সন্ধান দিব যেই মাঠাটা এই চাচা নিজ হাতে তৈরি করে। আর এই মাঠাটা হচ্ছে ননিযুক্ত মাঠা। আর এই মাঠা একবার যদি আপনি খান, আপনার বারবার খেতে মন চাইবে। এই মাঠা যখন দেয় তখন মামা কিন্তু মাঠা দেওয়ার আগে লেবু চিপড়ে চিপড়ে গ্লাসে দেয়। আর এই যে হচ্ছে মাঠা, মাঠার কি থিকনেস, এক গ্লাস পঞ্চাশ টাকা করে। অবশ্য এক গ্লাস পঞ্চাশ টাকা হলেও আমার কাছে এই মাঠাটা সার্থকই মনে হয়েছে।
কাকা, আপনি এই মাঠা বিক্রি করেন কতদিন ধরে?
দশ বছর।
দশ বছর।
জি জি জি, ইনশাল্লাহ আমার মাটা অনেক ফেমাস, আমার প্রসিদ্ধ মাটা।
আপনার মাঠা তো অনেক মজা, এটার রহস্য কি?
আমি আজকে দশ বছর বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা, দোকান শেখ দিবার তোলাম
আপনার দোকানের নাম কি?
বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা।
আয় বাবা খা। এটা আবার কেমন নাম, আয় বাবা খা?
আমি গ্রামের বাসা বলে না বাবা রায় খায় যাও, এই জন্য আমি গ্রামের বাসার জন্য আমি ডাইরেক্ট লিখছি বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা।
এটা ও খায়া যাও, আয় বাবা খা।
তো সে তার দোকানের নাম দিয়েছে আয় বাবা খা, তাই আমি খেতে চলে আসলাম তার মাঠা। আর তার মাঠা যখন চুমুক দিয়েছি, বিশ্বাস করেন এই মাঠাটা আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। লাইফে একবার হলেও তার এই মাঠাটা ট্রাই করা উচিত। এই পাশাপাশি দশ টাকা দিয়ে আমি তার এখানে একটি শরবতও ট্রাই করি। তার এই শরবতটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো আপনারা অবশ্যই শেখদি বটতলায় এসে এই মাঠার শরবতটা ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।